गरीब दुकानदारों पर जुल्म हुआ कहीं, आसनसोल निगम जवाब दो। गरीब दुकानदारों पर हुआ जुल्म हुआ क्यों, आसनसोल नगर निगम जवाब दो।
তৃণমূল কংগ্রেস পরিচালিত আসানসোল পৌর নিগমের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেন তৃণমূল কংগ্রেসেরই নেতা রাজু আলুওয়ালিয়া। অভিযোগ, আসানসোলের চেলিডাঙ্গা থেকে লোকো স্টেডিয়াম পর্যন্ত সৌন্দর্যায়নের লক্ষ্যে নির্মীয়মান পার্কের কাজ চলাকালীন ফুটপাতে বসবাসকারী 41 জন দোকানদারকে উচ্ছেদ করা হলো। তাদের মধ্যে মাত্র একজনকে ওই এলাকায় নার্সারি গাছ বিক্রি করার অনুমতি দেওয়া হয়েছে। মঙ্গলবার সকালে প্রতিবাদে রাস্তায় নাম রাজু আলুওয়ালিয়া। কয়েকজনকে সঙ্গে নিয়ে এলাকায় বিক্ষোভ দেখান তিনি। সংবাদ মাধ্যমের সামনে প্রশ্ন তোলেন, 41 জন দোকানদারের মধ্যে 40 জনকে পুনর্বাসন না দিয়ে একজনকে দোকান কিভাবে করতে দেওয়া হচ্ছে? এখানে দুর্নীতি হয়েছে বলেও প্রশ্ন তোলেন তিনি।
আজকে 1.5-2 বছর আগে এই জায়গাটাতে প্রায় 41 জন দোকানদাররা ছিল। তারা কেউ 4-5টা গাছ বিক্রি করতো, তারপরে আপনার অনেকগুলো মোটরসাইকেল মিস্ত্রি ছিল, অনেকগুলো চা দোকান ছিল, তারপরে আপনার ওই হাড়িয়া দোকান ছিল, তারপরে আপনার মানে বিভিন্ন রকম পাখি দোকান ছিল, অনেক কিছু ব্যাপার এখানে ছিল। 41 জন লোক ছিল। 41 জন লোককে পুনর্বাসন ছাড়াই আসানসোল নগর নিগমের আধিকারিকরা হাঁটিয়ে দিলেন। হাঁটিয়ে দিয়ে বললেন আমরা পুনর্বাসন করবো। 2 বছর হয়ে গেল, আজ পর্যন্ত পুনর্বাসন হয়নি। আর সবথেকে আশ্চর্য ব্যাপার, 41 জন লোকের মধ্যে একজনকে পুনর্বাসন দেওয়া হয়েছে। কার শর্তে? কী ব্যাপার, কি খেলা হয়েছে কি আসানসোল পুরো এইটা 41 জন লোককে রোজগার কেড়ে একজন লোককে দিয়ে দেওয়া হয়েছে। পুরো এই পার্কটা একজন লোক, আসানসোল নার্সারি বলে একজন লোককে দিয়ে দেওয়া।
যদিও অভিযোগ অস্বীকার করেন আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র ওয়াসিমুল হক। তিনি জানান, পার্কটি নির্মীয়মান অবস্থায় রয়েছে। পার্কের রক্ষণাবেক্ষণের জন্য একজনকে দায়িত্বও দেওয়া হয়েছে।
যেখানে হবে তখন দেবে সরকার। বাকি আপনি দেখবেন রবীন্দ্র ভবনের উল্টো দিকে যে দোকান স্টলগুলো আছে, সেখানে আপনার সার্কিট হাউসের পাশে, এবং এখানে যারা যারা ইচ্ছুক যেতে চাইছিল তাদেরকে দেওয়া হয়েছে, সবাই পেয়েছে। যারা যায়নি, যারা নেয়নি, যে গ্যারেজ করবো না, এই করবো না, ও করবো না, তারা নিইনি। তাদেরকে বলা হয়েছিল অন্য জায়গায় যখন হবে তখন দেওয়া। এখনও তখন আমাদের প্রজেক্টটা অ্যাপ্রুভাল হয়নি, হলে পাবে।
তবে ঘটনা প্রসঙ্গে মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে বিষয়টি জানানো হয়েছে বলে জানান তৃণমূল নেতা রাজু আলুওয়ালিয়া। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।